আমি আর টুকটুকি আমরা এখন মেলায় চলে এসেছি ঘুরতে ঘুরতে মেলা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো কালকে রাতে হয়েছে অনেক অনেক বৃষ্টি, ঝড়। তো ঝড়ের মধ্যে অবশ্যই আমাদের আম পড়ে গিয়েছিল, কিন্তু আমি একটাও পাইনি। আমি যখন ঘুম থেকে উঠেছি সব আম তুলে নিয়ে চলে গেছে, মানে কুড়িয়ে নিয়ে চলে গেছে। যাই হোক, তো আজকের ব্লগটা শুরু করছি। অনেকদিন পর ব্লগ করছি। আজকে যাব হচ্ছে একটু ব্যাংকে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো, এখন হচ্ছে কুকারে আমি ডাল বসিয়েছি, মুসুরির ডাল। তো ডালটা হচ্ছে, আর কি কি তরকারি হবে, কি কি সবজি কাটবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম ফাটাফাটি এবং মজাদার হতে চলেছে। আজকে অনেক দিন পর না টুকটুকির সাথে দেখা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো তোমাদেরকে আগে দেখাই তো ওইখানে আমতলায় কি অবস্থা। কালকে রাতে হয়েছে অনেক বৃষ্টি, ঝড়, আর প্রচুর পাতা যতা পড়ে গিয়েছিলো। আমি সব পাতা ঝাড় দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওইখানে এখনও পড়ে আছে, মানে পাখিতে ওই জন্য নাড়াচ্ছে তো পড়ছে। তো চলো দেখি। এখানে ডালপালাগুলো অনেক ভেঙে ভেঙে পড়েছে, আর আমও তো পড়েছিল, কিন্তু আম একটাও পাইনি। কে যে কুড়িয়ে নিয়ে চলে গেল জানি না। ওইদিকে পড়েছে আমের, এই যে এখনো আম ধরে আছে, এই যে এই দেখো সব ঝড়েতেই পড়ে যায় গো। কত পাতা দেখো, এগুলো এখনো ফেলা হয়নি, তো ফেলতে হবে, পরে ফেলবো স্নান করার সময়। এখনো স্নান করা হয়নি। আর এই আমের মানে এইগুলো না প্রচুর শক্ত, এগুলো আর পড়ে না, ঠিক আছে। আর এই আমটা প্রচুর টক, সবেদাও পড়েনি, পড়েছে না পড়েনি সেটাই তো জানি না। আর দেখো রাস্তায় কাদা কিভাবে, দেখো কতটা কাদা। এই দেখো আমাদের রাস্তার অবস্থা, একদিন বৃষ্টি হলে মানে চলা খুব দুর্দায় হয়ে যায়, দেখেছো। সামনের পুকুরটা কাটানো হয়েছে, কারণ পুকুরটা মেরেছিল জেসিবি দিয়ে, এতদিন কাটানো হচ্ছিল। অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। যাই হোক, আজকের ব্লগটা পুরোপুরিভাবে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো আমি এখন রান্না বান্না করব, কারণ রান্না বান্না করে ঝটপট রেডি হতে হবে, কারণ ব্যাংকে যাব, তোমাদেরকে বললামই তো। চলো। আর ঝড়ে তো দেখো আমাদের তিরপলটা একদম পুরোপুরিভাবে ছিঁড়ে দিয়েছে, দেখেছো। যাই হোক, ঝড় হলেও একটা জিনিস কিন্তু ভালো হয়েছে, সেগুলো হচ্ছে গাছগুলো একটু তাজা হয়েছে। এই দেখো এখনো আমাদের বাড়িতে গাঁদা ফুল ফোটে জানো, এই দেখো কত সুন্দর সবুজ হয়ে আছে, গাছে কত লঙ্কা পাকা হয়ে আছে। এই দেখো তুলতে হবে, আজকে তুলে নেব। তো চলো ঝটপট রান্নাটা করি। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এতক্ষণ ধরে আমি কি করছিলাম, কি আর করব, কাজ করছিলাম, কিন্তু ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে। তো দেখো স্নান করিনি, কারণ অনেক কাজ আছে, কাছাকাছি আছে, ওই জন্য স্নান করিনি।
ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা অলরেডি মানে সরি ভাতটা অলরেডি উনানে হয়ে গেছে। আর এখানে হচ্ছে তরকারি, ডাল হচ্ছে প্রেসারে। চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে ডালটা হচ্ছে, এখানে তরকারি হচ্ছে। আর একটা জিনিস কি বলবো, এই মাত্র গাছ থেকে আম কুড়িয়ে নিয়ে আসলাম, মানে কালকে ঝড়ে পড়েছিল, তো সেই আমগুলো দেখো এই যে এরকম করে কুড়ে নিচ্ছি। আগে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কুড়ে নিচ্ছি, কারণ এটা ঝাল আচার বানাবো, মানে আম তেল বানাবো আর কি। তো কুড়ে লবণ হলুদ মাখিয়ে রোদে দেবো, তারপরে হচ্ছে আম তেল বানাবো। আজকে বানাবো না, ওটা শুকিয়ে গেলে তারপরে বানাবো। তো চলো এগুলো করে নিই। আমি না ভুলেই গেছি ভিডিও করতে। আর রোদ উঠেছে আজকে দেখো কেমন, সেই পরিমাণে। বলতে হচ্ছে ব্লগ তো অনেকদিন করা হয়নি, তাই ভুলেই যাই ক্যামেরাটা অন করতে। সব কাজ হয়ে যাওয়ার পর আমার মনে পড়ছে এই বাবা ক্যামেরা তো অন করা হয়নি, তো তাই জন্য এখন অন করলাম। তো বিছানা টিছানা সব রেডি তো হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন রান্নাটা করে নিয়ে স্নানে যাব, ওই সাড়ে বারোটার দিকে বের হবো এখান থেকে। তো দেখি টোটোতে যাবো, তো এখন সাড়ে এগারোটা বাজছে। তো চলো রান্না বান্নাটা আগে ঝটপট কমপ্লিট করে নিই। তো দেখো রান্না বান্না সব হয়ে গেছে। আর এখন যে আমটা আমি কুড়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে থেকে দেখো কতটা জল বেরিয়েছে। দেখো এই দেখো আমটা থেকে এতটা জল বেরিয়েছে। এবার আমি এই থালাটাই করে ভালোভাবে মানে মিলে দিয়ে রোদে দিয়ে দেব। হুম না না ওই কি বলে এটাকে, সেই তেল আর তেল আম, এইরকম করে ছড়িয়ে ছড়িয়ে ভালো করে ইয়ে করবো, রোদে দিয়ে দেবো। এখনও জল বেরোচ্ছে টেনে টেনে, টিপে টিপে তবু দিয়েছি। তো দেখো এই যে টিনের চালের উপরে ওটা রোদে দিয়ে দিয়েছি থালাই করে। চলো আমি এখন রেডি হব। কারেন্ট নেই জানো কালকের থেকে। তো দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি, একটা ছাতা নিয়েছি, প্রচণ্ড রোদ। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি বাস স্ট্যান্ড পর্যন্ত। তো বাস স্ট্যান্ডে এবার বাস টোটো যা পাবো তাতে করেই যাবো। তো চলো, কি রোদ, কেউ কোথাও নেই জানো। আর অন্যটা মাথায় বেজিয়ে নিয়েছি। ফোনে ব্যাটারি খুবই কম, তো এই যে রাস্তায় কেউ কোথাও নেই খুব একটা। তো চলো।
তারপর থেকে আর ভিডিও করিনি, কারণ ফোনটা আমার অফ হয়ে গেছিলো, একদমই চার্জ ছিল না। আবার অন করে দেখো বোনের বাড়ি চলে এসেছি কাজ সেরে ব্যাংকে। তো এসে দেখছি ঘুমিয়ে গেছে টুকটুক।
তো দেখো বন্ধুরা এখন বিকেলবেলায়, তো বোনের বাড়িতে তো আছি তখন থেকেই। তো এখন সবাই মিলে যাচ্ছি একটু বেড়াতে, মানে বিকালে একটুখানি ঘুরতে আর কি। দেখি ঘুরতে ঘুরতে কোথায় কি যাওয়া যায়। সবাই যাচ্ছি আমরা, টুকটুকে দেখা যায় না মায়ের আড়ালে, এই যে এই দেখো। তো চলো দেখি কি হচ্ছে সব। দেখো আমরা এখন মেলায় চলে এসেছি, ঘুরতে ঘুরতে মেলা ওপেনিং হয়ে গেছে।
কিছু কিনিনি, শুধু দেখছি। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। আরও আছে দোকান, অনেক দোকান, অনেক দোকান। এই যে আমি আর টুকটুকি। কি কিনবে তুমি? কি কিনবি? দেখো আমরা চলে এসেছি মেলা ঘুরে, আর আমরা আমাদের টুকটুকি একটা সুন্দর জিনিস কিনেছে, দেখবে? দেখাও তো সোনা, কেমন কেমন ওটা দেখাও, দেখাও, দেখো খুলে দেখাও তো কেমন করে। এই দেখো ভয় পেয়ে গেছিলাম। ওয়াও কি সুন্দর জিনিসটা। দিয়ে আবার ওটাকে ভাঁজ করা যাবে, খেলা যাবে, দিয়ে আবার গুটানোও যাবে। বল ওগুলো গুটিয়ে দে আবার, দিয়ে ওকে দে, ও হচ্ছে ইয়ে করবে। ভালো লেগেছে তোমার? লেগেছে? এদিকে তাকাও, কেমন লাগছে তোমার? সুন্দর। ওয়াও, ও বাবা, এখনো হবে, এখনো হবে, ওটা এখনো হবে। টানো টানো, ওখানে টানো, এখানে টানো, এখনো হবে, টানো। ওই এই যে এইটা কিনে দিয়েছে আমার বোন, আর এই যে পেনটা, ম্যাজিক পেনটা কিনেছে, এটা।